La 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 la.
আসসালামু আলাইকুম, welcome back to my channel. I am Rubina Alomgir. আপনাদের সাথে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অবশ্যই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দেবেন। সো যাচ্ছি, চলতি পথে আছি, গাড়িতে আছি, বুঝতেই পারছেন। মগবাজার থেকে সোনারগাঁও চত্বরটা খুব একটা দূরে না, তারপরও একটু ভাবসাব নিয়ে সোনারগাঁয়ে না ঢুকলে কি হয়। সো মগবাজার মোড় থেকে হচ্ছে, এটা কিন্তু নিজস্ব কোনো গাড়ি না, এটা ওভার ছিল, একটা ওভার নেওয়া হলো। অলরেডি চলে আসলাম সোনারগাঁও রেস্টুরেন্টে। সোনারগাঁয়ে আমার এর আগে আসা হয়েছিল প্রোগ্রামে, অ্যান্ড তারপর হচ্ছে একটু চা খেতে এসেছিলাম একদিন, তারপর এই যে আজকে চলে আসলাম। তো ভিতরের সাইডটা ঢুকেই হচ্ছে ফার্স্টে একটু সুইমিংয়ের এখানে আসলাম। আমি খুব আফসোস করছিলাম, আমার ফার্স্ট ব্লগে দেখবেন যে আমি রাত হয়ে গেছিলো, ভিডিও করতে পারিনি। তো আজকে একটু ভাবলাম দিনের আলোতে সোনারগাঁয়ের চারপাশটা একটু ভিডিও করবো, ব্লগ করবো, আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু কর্তৃপক্ষ থেকে একটু সুইমিংয়ের এখানে ভিডিও ছবি তোলা নাকি নিষেধ করলো আমার সাথে যে ছিল তাকে। তো আমি বলছিলাম টাকা দিয়ে মানুষ এখানে হাজার হাজার টাকা দিয়ে খেতে আসবে, যদি ব্লগ না করতে পারে, ভিডিও ছবি না করতে পারে, তাহলে মানুষ কেন আসবে? তারপরে যতটুকু ভিডিও করা সম্ভব হয়েছে, কর্তৃপক্ষের দেরকে সম্মান জানিয়ে যতটুকু আসলে ভিডিও করা সম্ভব হয়েছে আমি করলাম। তো সুইমিংয়ের এখানে ভীষণ রকমের গরম, এখানে আসলে বসে থাকা যাবে না অনেক টাইম। যতটুকু ভিডিও করার এবং কি আপনার সাথে শেয়ার করতে পারছি করে নিলাম। এবং আমার মনে হলো সুইমিং থেকে একটু ভিতরের দিকে যাই, তো ভিতরের দিকে চলে আসলাম, একটু লবিতে বসবো এখানে। ফার্স্ট অফ অল এখানে সবাই এসে অনেকে এমনি বসে থাকে, ওয়েট করে, অনেক লোক অপেক্ষা করতে থাকে, তারপর তাদের লোক আসলে মিটিং করে। তো সোনারগাঁয়ে আমার একটা জিনিস ভীষণ রকমের ভালো লাগে, তা হচ্ছে যে এখানে রিল্যাক্সে যদি কোনো কিছু ভাবার থাকে বা কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার থাকে, সেটা মনে হয় নেওয়া যাবে, খুব রিল্যাক্সে নেওয়া যাবে। পরিবেশটা সুন্দর এবং এই ফলের সেট মেনুটা আমার ভীষণ ভালো লেগেছে। এখানে একটা টেস্টি ফল ছিল, নামটার ফলটার নামটা আমি ভুলে গেছি। খুবই চমৎকার একটি ফল ছিল, খেতে ভীষণ রকমের মজা ছিল। দেশের বাইরে থেকে আসে, বাট বাংলাদেশে হয়তো অত একটা অ্যাভেলেবেল না, বাট সোনারগাঁয়ের এই ফলের সেটে হচ্ছে এটা দেওয়া হয়েছে। আর এই ফল সেটের দামটা কিন্তু হাতের বাহিরে না, এক হাজার টাকা ছিল। তো দাম মিলিয়ে এবং ফল মিলিয়ে খেতে ভীষণ চমৎকার ছিল, আমি খাচ্ছিলাম। তো আসলে সোনারগাঁয়ের চারপাশ ভিতর বাহির সব খুব ভালোভাবে ভিডিও করার জন্য হয়তো বা একটু টাইম নিয়ে একটু সময় নিয়ে ওইভাবেই যেতে হয়। আর হচ্ছে এখানে আসলে চা খাওয়া হবে না তা কি করে হতে পারে। রং চা, দুধ চা দুইটার দামই হচ্ছে একই দাম, সাড়ে চারশো টাকা করে।
তা আমি একটু চা বানিয়ে নিচ্ছিলাম। আমার মনে হলো সোনারগাঁয়ে আসলাম, আজকে একটু রং চাটা নাই খাই, দুধ চাই খাই। সো খেলাম। এবং কি যার যেই চিনিটা পছন্দ, সুগার ফ্রি চিনি আছে, যার যেটা পছন্দ সেটা খেতে পারে। চিনি দেওয়া আছে তিন রকমের। তো চিনি খেয়ে আবার আমি কি করি, চিনির প্যাকেটটাও নিয়ে আসি। এর আগেও নিয়ে আসছি, এবারও চিনির প্যাকেট, টিস্যু কিছু ফেলে আসি না। আমার কথা হচ্ছে টাকা দিয়ে নিছি না, নিয়ে আসবো। তা আমার সাথে যে থাকবে সে বলবে না না নিও না নিও না, তোর দরকারটা কি? তা আমি এরকমই করি। সোনারগাঁয়ের উপরের দিকটা একটু উঠে আসলাম। উঠে এসে আমি বলছিলাম যে একটু ব্যাক ক্যামেরায় যদি মানে ভিডিও করা যায়, বাট এটা বরাবর ভিডিও হয়ে গেছে। যাই হোক, একটু উপরের দিকটা থেকে নেমে আসি নিচের দিকে। তো নিচের দিকে নেমে আসতেছিলাম, আমার পায়ের জুতা জামা সবই কিন্তু হচ্ছে কিনে কিনে সাথে সাথে পরে সোনারগাঁয়ে যাওয়া হয়েছে আমার। অ্যান্ড এটা হচ্ছে সোনারগাঁয়ের সামনের দিকটা, আমার পিছনে গ্লাসের বাহিরে যেটা দেখতে পাচ্ছেন। তো এই এই কোণাতে হচ্ছে গতবার যখন এসেছিলাম একটু ডেকোরেশনটা চেঞ্জ ছিল, এখন একটু অন্যরকম। তা আমার সোনারগাঁয়ে আমি না যদি দিনেও ঢুকি আমি মনে হয় একদম এটা অফ হওয়ার আগ পর্যন্ত বসে থাকতে পারবো। তো বের হয়ে আর আসার আগে আবার একটু সুইমিংয়ের ওইখানে গেলাম, ওইখানে গিয়ে আবার কফি নেওয়া হলো, কফি খেলাম। চলে আসবো এমন সময় যখন মোমবাতিটা ধরালো, তখন মনে হলো মোমবাতির এখানে গিয়ে একটা ভিডিও করতে হবে, কারণ এই দৃশ্যটা আমার প্রচণ্ড রকমের পছন্দ। আর সোনারগাঁয়ে মনে হয় আমি এটা বন্ধ হওয়ার আগ পর্যন্ত বসেও থাকতে পারবো। আর এখানে রিল্যাক্সে কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য, মিটিং নেওয়ার জন্য খুবই পারফেক্ট জায়গা। আমার ভীষণ রকমের ভালো লাগে। আমি মনে হয় লাইফের কোনো সিদ্ধান্ত নিলে অন্তত এখানে গিয়ে পাঁচ ছয় ঘন্টা বসে থাকবো রিল্যাক্সে, তারপর হচ্ছে সিদ্ধান্ত নিব যে হ্যাঁ এটা কি এটা আমি করব। আমার মনে হয় ওইখান ওইখানে বসে প্রপারলি কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে, এত সুন্দর পরিবেশ সব কিছু মিলিয়ে। আর এই মোমবাতিটা যখন ধরিয়ে রাখে না টেবিলে, এত সুন্দর লাগে, মানে বলে বোঝানো যাবে না। সো আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।